এই জানি না তো কি দিয়েছে।
And finally আমরা বহু বছর পর একসাথে আবার যাত্রা শুরু করলাম।
আমি প্রায় বুড়ো হয়ে গেছি, এই জন্য আমি এরকম ইয়ং ছিলাম।
প্রায় 10 বছর পর আমরা আবার একসাথে যাচ্ছি।
More than 10 years, 12 years.
তো আশা করছি ফাটিয়ে মজা হবে। এটা আমাদের যাত্রা শুরু।
হ্যাঁ, দেখা যাক।
এখন আমরা শিয়ালদায় স্টার্ট করলাম। চলো বাকি জার্নি দেখা যাচ্ছে। ট্রেন আমাদের স্টেশনে দিয়ে দিয়েছে, কাঞ্চনকন্যা এক্সপ্রেস। আমরা উঠেও গেছি লাগেজ ফাগেজ নিয়ে। এবার আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছাড়বে। And hello guys, welcome back to the channel. আমি অ্যানি, তার অনেক দিন পরে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, কারণ আমি এখন এসে গেছি dooars এ। আর dooars এ এখন ফুল একটা লম্বা উইকেন্ড, লম্বা একটা হলিডে কাটাবো এবং তার সাথে এভরিডে একটা করে নতুন নতুন ব্লগ শ্যুট করব এবং সেটা তোমাদের সামনে প্রেজেন্ট করব। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখি দাদা একটু যাই।
মামানের স্টাইলটা সবাইকে প্রিন্ট করে দেওয়ার লোককে পাঠিয়ে দেওয়ার নাম্বার দেওয়ার পরে পুলিশে
এটা নিয়ে তোমাদের কি বক্তব্য বলো?
দেখুন, আমি সেই 12 বছর পরে আসছি, এরকম কচি ছিলাম, মানে বুড়ো হয়ে গেছি, ঠিক আছে। আর আমার পাশে এখন যারা যাচ্ছে তারা কচি কাঁচা, তারা তখন আমার ছেলের মতো ছিল, কিন্তু যেতে হয়, কি করবো।
এনারা এখানে প্রবল পরিমাণে চিপস খেয়ে এখন রিল্যাক্স করছে,
সব বুড়ি কিন্তু দেখতে
যাচ্ছে তাই শুনে।
সব বুড়ি কিন্তু বুঝতে পারছিস, সে সেজে গেছে, কিন্তু আমি মেকআপটা করিনি বলে কিন্তু।
আর আমাদের মধ্যে সব থেকে বাচ্চা হচ্ছে মাঙ্কু পুচকে। আর আমাদের ও ফার্স্ট টাইম, মানে আমাদের এই যে টিমটার সাথে ও ফার্স্ট টাইম, আমি প্রথমে ইমাজিন করতে পারছিলাম যে ও যাবে আমাদের সাথে, পরে দেখলাম যে হ্যাঁ ও বড় হয়ে গেছে, ও যাচ্ছে আমাদের সাথে। ফাইনালি সুন্দর আমাদের খাবার দাবার এখানে এসে গেছে। না ভাই, ও ওপরে বসে গেছে।
পরে খাবি, খেয়ে নে।
গজা হেভি টেস্ট, পাপ্পু এনেছে।
এই গজাটা আমি এনেছি, চিকেনটা বৌদিরা রান্না করেছে, এখানে পরোটাটা সঙ্গীতা নিয়ে এসছে, এবং এরপরে আরো অনেক মিষ্টি আছে যেগুলো সৌমিত্র নিয়ে এসছে। তো ফাইনালি ডিনার রেডি হয়ে গেছে প্লেটে, কারণ এতটা খাওয়া খুব ডিফিকাল্ট।
তুমি ঠিক আছে?
চেষ্টা করবো যতটা খেতে পারি। ভাই ওকে আছে, একবার বলে দাও।
ফাটাফাটি ফাটাফাটি।
আহা
কি আছে?
মাকুজ।
পেঁয়াজ নেবো না।
বাবু পেঁয়াজ দেবো?
ও পাক্কা আছে একদম। ফাইনালি আমার রেডি। ওরা সুন্দর বাইক দিয়ে, অসম্ভব ভালো বিষয়টা। খাওয়া দাওয়ার পালা শেষ, এবার রাতে ঘুমানোর পালা শুরু। সবার বেডিং চলছে, প্ল্যানিং।
এই আমাকে একটা জল দেবি রে কেউ?
হ্যাঁ, এখানে অনেক জল আছে।
দে না তো।
ইনি এখানে ঘুমিয়ে পড়েছেন অলরেডি।
এ কি রে ভাই, এটা কি কি করছিস তোর?
যখন তখন যাতা হয়ে যাবে। এটা আমার
এই তো আমার কি পারবে তো?
চলছে চলছে,
আমি সরে যাচ্ছি, দাঁড়া, আমি বেরিয়ে
সব রেডি শোয়ার জন্য, এবার সব রেডি। গুড মর্নিং এভরিওয়ান। সকালবেলা জাস্ট ঘুম থেকে উঠেছি, এখনো ফ্রেশ হইনি। এবার ফ্রেশ হবো, জল কিনতে বেরিয়েছিলাম, শিলিগুড়ি পৌঁছে গেছি। এখন ব্রেকফাস্ট হচ্ছে আমাদের নিজেদের চাষের স্যান্ডউইচ।
আরে ব্রেড
চাষ করা।
হ্যাঁ, চাষ করা স্যান্ডউইচ। সঙ্গীতা ব্যাপারটা বানাচ্ছে পুরোটা। এখানে আরেকজন পুরো ডিমের দায়িত্ব নিয়ে নিয়েছে, আর মুখে স্মাইল দেখো, মানে ডিম পেলে কিছু চাই না। আর একজন বলছে এর থেকে ভালো কিছু আর হতে পারে না।
সুপার,
মাকু কেমন হয়েছে বলো, কি বলছিলে?
হ্যাপি, thank you, nice arrangement করার জন্য।
আমি খাচ্ছি আর ব্লগ করছি, ব্যাস, এর থেকে বেশি কিছু করছি না। যা করার উনিই করেছেন আর বাকিরা করেছে। মানে ট্রেন থেকে বোঝা যাবে যাতে। হ্যাঁ,
ট্রেন থেকে আমরা শিলিগুড়ি ছেড়ে সেবকের পথে।
ট্রেন থেকে বুঝতে পারবে।
আর জাস্ট সুন্দর বাইরের ভিউ নিতে নিতে আমরা পৌঁছে গেলাম চালসা। এবার চালসার থেকে জাস্ট জঙ্গলটা স্টার্ট হচ্ছে। এখানে দেখছি প্রচুর গাড়ি ফাড়ি আছে, যারা মেবি হয়তো ট্রাভেল করবে। তো এখান থেকে শুরু হলো। আমরা নামছি হচ্ছে হাসিমারা, আমরা নামছি হাসিমারায়। তো আশা করি আমার ফার্স্ট টাইম হাসিমারায় নামবো, তো আমি একটা দারুণ এক্সপিরিয়েন্স হতে চলেছে, সেটার জন্য আমি খুব এক্সাইটেড। অ্যান্ড ফাইনালি আমরা হাসিমারা পৌঁছে গেছি। আমাদের গাড়ি পার্কিং এ দাঁড়িয়ে আছে, এবার আমরা যাবো সোজা হোটেল। চলো, লাগেজ নিয়ে গাড়িতে উঠে গেছি। এবার এই হচ্ছে আমাদের রাতে এই গাড়ির ভিউ।
ও পেঁয়াজ ফুচকা
সব এদিক ওদিক সব বসে গেছে।
পার্কিং দিয়ে দেবেন, পার্কিং 10 টাকা।
And finally we are in Debrani Greenwood Resort. Overall বিষয়টা খুবই ভালো। পৌঁছে গেছি।
ছবি এনেছিস তো সবাই?
ফটোকপি কেন লাগবে? ফটো লাগবে না,
I card, I card.
একবার জানা কথা হবে না।
রুমে আমরা পৌঁছে গেছি। আমাদের রুমের আউটসাইডের লুকটা হচ্ছে এরকম।
কেমন স্বামী?
এখান দিয়ে পাহাড়ও দেখা যাচ্ছে। এটা আমাদের করিডোরটা, সামনে সুইমিং পুল।
এখানে এখানে
আর রুমের ভিউটা একবার দেখাই তোমাদের। 104। এই হচ্ছে আমাদের রুমের ভিউ। ঢুকেই ডান দিকে ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন। আর এই হচ্ছে রুমে ঢুকে রুমের লুক। বেশ এই দিককার যেমন লুক হওয়ার কথা সেরকমই সুন্দর বিষয়টা। দেখি কার্টেনটা সরিয়ে কি ভিউ পাওয়া যায়। আহা হা হা।
তোমাদের ডবল রুম দিয়েছে কেন? সিঙ্গেল সিঙ্গেল করে নিয়ে সামনে চলে আসো। সোমনাথ,
সিঙ্গেল নেই, ডবল রুম, ট্রিপল রুম, পাশে একটা সিঙ্গেল কোয়ার্টার, আর নাহলে চারটে, দুটো দুটো করে চারটে কোয়ার্টার।
এবং সাথে হচ্ছে এখানে চা বাগান,
দারুণ তো ব্যাপারটা।
সামনে একটা চা বাগান, জাস্ট ওয়াও। কেমন লাগছে ভিউটা বলো?
কোনো কথা হবে না আমার মনে হয়। বাহ, ব্যাডমিন্টন সব আছে রেডি।
সব আছে, স্পোর্টসের জিনিস সব আছে। পাশে চা বাগান একদম লাগোয়া, এখানে এই সামনে চা বাগান, ওদিকে চা বাগান, ভর্তি চা বাগান। দেবরানী গ্রিনউড রিসর্ট, ফাটাফাটি লুক, ফাটাফাটি রুমস, সুন্দর ব্যবস্থা। ফ্রেশ হয়ে গেছি স্নান ফান করে। এখন বাজে দুপুর 2টো। এবার গিয়ে লাঞ্চ সারার পালা।
দেখ
Rice, plain rice,
বলবো, আমি চাইছি যে বলি,
এই সোমনাথ, ভাত কিন্তু আর একটা লাগবে।
yes
বলে দিলাম,
প্লেন রাইস, ডিমের কারি আর ডিমের ঝোল।
এই যে এখানটা
এটা হচ্ছে একটা আলু দিয়ে সবজি, আলু গাবি সবজি, এটা হচ্ছে আলু ভাজা, প্লেন ভাত আর ডাল, ডাইল।
আলু কপি সবজি, হাফ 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 হাফ
এবং এতটা জার্নি করে আসার পর যখন এই খাবারটা পাচ্ছি,
হাফ না, হাফ হাফ
না, পুরোটাই ডাল দাও।
জাস্ট স্বর্গ।
এটা ডাল দাও, এটা আলু ভাজা আর ফুলকপিটা দিয়ে তারপর ডিম দিয়ে
এমনি আমার ডাল ভাত আলু ভাজা মারাত্মক পছন্দের একটা খাবার, তারপরে এটা যখন পাচ্ছি আরো নেক্সট লেভেল হয়ে যাচ্ছে বিষয়টা।
হবে না।
আলু আর পেঁয়াজ আছে সঙ্গে, মানে কোনো কথা হবে না, জাস্ট অসাম।
এখানে একটু আলু ভাজা।
একটু আলু ভাজার সাথে যখন এই আলু আর ফুলকপি এটা নিয়ে,
জমে ক্ষীর।
ও পুরো জমে ক্ষীর, মানে শেষ।
ওকে বলতেই বলছি হ্যাঁ, আলু আলু পেঁয়াজ ভাজা।
অমৃত। খাওয়া দাওয়া ডান ফাইনালি, ভাত, ডাল, আলু ভাজা অ্যান্ড ডিমের ডালনা, খুব ভালোভাবে খেলাম। তো এবার রেডি হয়ে গেছি, আমরা বেরোবো হচ্ছে টোটোপাড়ায়। টোটোপাড়ায় একটাই জাতি এখনও যারা বেঁচে আছে, বা সেই জাতিটা এখনও ওই একটাই জাতি যারা বেঁচে আছে, তো তাদের সাথে আমরা একটু দেখা করতে যাচ্ছি, সেই জাতিটাকে দেখতে যাচ্ছি। সো হোপফুলি জার্নিটা ভালো হবে। এখন রুমে এসেছি, শুট পরবো, তারপর বেরোবো।
Got all this potential that's deep inside of me, but they hate when you're successful 'cause they try to be. They sit there being judgmental because you're trying things, and they just want you to settle and do the right thing. So get a good job, don't slack off. Wake up every morning, make a good impression on your boss.
জুতো পরা হয়ে গেছে, এবার জাস্ট বেরোনোর পালা। চলো।
আমরা আছি টোটো পাহাড়ের দিকে, মানে যাচ্ছি, আমরা যাচ্ছি টোটো টোটো পাহাড় না, টোটো প্রজাতির সঙ্গে দেখা করতে।
পাহাড়টা মিস হয়ে গেল।
খারাপ লাগছে, খুব খারাপ লাগছে এই টোটো প্রজাতিদের সাথে দেখা করতে যেতে যেতে, কারণ সব জল, ওরা আসতেও পায় না, ওদের বিয়েও হচ্ছে না, ওরা এগোচ্ছেও না।
বেসিক্যালি একটা গ্রাম মনে হয়, তাই না বাবু দাদা?
ফাটাফাটি। এখান থেকে নদী শুকিয়ে আছে,
রোদটা পড়ছে, দুটো কালার হচ্ছে বালি, সাদা আর
দারুণ আছে।
ও বিউটিফুল।
গোল্ডেন, সাদা আর গোল্ডেন, বেশ ভাবা যাচ্ছে না।
আমরা নদীর মুখে কোথায়
এটা কিন্তু নদী,
আমরা নদীর মধ্যে দিয়ে চার্চটাকে নিই।
হ্যাঁ
এটা কিন্তু নদী।
দাদা, বর্ষাকালে জল থাকে না?
হ্যাঁ, জল থেকে।
তখন তো বন্ধ থাকে না? কথা বলো না, তখন
যায় না, ওরা কি খায়?
ওইরকম।
এই তো কথা।
এই তো কথা, আইসল্যান্ডের লোকদের কথা ভাব একবার।
ফাইনালি যে লুকটা, রাস্তার সাথে পাহাড়ের যে মিক্স হয়েছে যে লুকটা, সেইটা একবার দেখাই তোমাদের। পাহাড়টা অনেক কাছ থেকে আবার দেখা যাচ্ছে।
অ্যান্ড ফাইনালি যে জায়গাটা এসে দাঁড়িয়েছি, এই যে টোটোপাড়ার যে ভিউ পয়েন্ট, অসাম ভিউ, মানে জাস্ট দারুণ এই ভিউটা। বুঝতে পারছো তোমরা দেখে হয়তো, তবুও একবার একটু টোটালটা ঘুরিয়ে দেখাই টার্ন করে, কতটা ভালো। যেইটার জন্য এত দূর আসা, যেই ভিউটার জন্য এত দূর আসা, মানে আর একটা আছে যেখানে আমরা যাবো আর একটা জায়গা, বাট এই ভিউটা জাস্ট দেখে অসম্ভব ভালো লাগছে, অসম্ভব ভালো লাগছে, একটা আলাদাই ফিলিংস হচ্ছে। না দেখলে আমি জানি না ক্যামেরায় কতটা বোঝানো যাচ্ছে বা কতটা দেখা যাচ্ছে, বাট এটা জাস্ট অসাম, জাস্ট অসাম। চোখে না দেখলে ব্যাপারটা ফিল করা যাবে না। এই যে সাইডটা কত বড় আর কতটা যে মানে অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর। কত লোমের গায়ে, কত লোম তোর গায়ে, হ্যাঁ কত লোম কুচকুটা। এখন টোটোপাড়ার ভেতর দিয়ে ঢুকে গেছি টোটোপাড়া মার্কেটে। এখানে একটা লোকাল মার্কেট আছে।
এবার আমরা উঁচুর দিকে যাত্রা শুরু করেছি, উঠছি আর কি। কোথায় যাচ্ছি এটা লোকেশনটা?
এটা টোটোপাড়া, টোটোপাড়া যে হাট বসে, হাটের এখান থেকে আমরা সোজা ভিউ পয়েন্ট যাচ্ছি।
ভিউ পয়েন্ট, এবং সেটা এখান থেকে প্রায় 10 মিনিট, এবং সেটাও একটু ওপর দিকে, মানে খাড়াইয়ের দিকে। সো হাঁটা দেখলে বোঝা যাচ্ছে একটু পরে আমাদের আমরা হাঁপাই না, আমরা হাঁপাই না, আমরা যাচ্ছি, এরকম হবে ব্যাপারটা।
আমাদের হাঁটা দেখলে বোঝা যাচ্ছে। বৌদি
হাই মাও,
বাট আপনার টোটোপাড়া কেমন লাগলো?
বৌদি বৌদি যাওয়া যাক।
অসাধারণ, জাস্ট কোনো কথা হবে না।
আপনি কি টোটোপাড়ার শিখর অব্দি পৌঁছেছেন?
শিখর উপর নিচ সব পৌঁছে গেছি, কিন্তু এখন যাওয়ার জন্য আমরা খুব তাড়াতাড়ি করে প্রস্তুতি নিচ্ছি, কারণ অন্ধকার নেমে আসছে।
মার্কেটটা কি রোজই বসে?
না না, এটা মঙ্গলবার শুধু।
শুধু মঙ্গলবার করে বসে?
এই এটা আজকে আমরা তাহলে এক্সট্রা পেলাম।
আচ্ছা।
হ্যাঁ,
আর যখন বৃষ্টি হয় এখান থেকে পুরো ওপর থেকে জলটা নেমে কি ওই যে নদীগুলো দিয়ে আমরা এলাম,
এই যে ট্রেন আছে সাইডে, আবার ট্রেনে ট্রেনে চলে যায় নদী।
না এটা কি ওই নদীতে কানেক্ট করে যে নদীগুলো দিয়ে আমরা এলাম, যে সামনে দিয়ে এলাম? আচ্ছা, তখন আর এরা পুরো ডিসকানেক্ট হয়ে যায় না সিটি থেকে?
হ্যাঁ, ডিসকানেক্ট কিছুক্ষণের জন্য হয়, তারপর আবার জল কমে গেলে আবার কিছুক্ষণের জন্য, মানে ওই ধরে নিন 2-4 ঘন্টার জন্য হচ্ছে।
সেটা কিছুদিন মানে কদিনের জন্য? আচ্ছা।
অনলাইনে ফাঁকা আছে?
এখানে আমরা যেটা এসেছিলাম এখন জলদাপাড়া হাতি সাফারির জন্য, আমাদের সব অনলাইন আমরা বুকিং করেই এসেছিলাম, সব এ করে টিকিট টিকিট করে। এখন এসে ওদের এইখানে কিছু ওই গাড়ির চার্জেস টার এই সবগুলো করে ব্যাপারটা রেডি করে নিলাম। কালকে আমাদের আসতে হবে। ঘোরাঘুরি করা কমপ্লিট, এবার হোটেলে ফিরে এসেছি। এবার সন্ধ্যেবেলা ইভিনিং স্ন্যাক্স, এই কি কি আছে, কি চলছে এটা?
এটা হচ্ছে পেঁয়াজি,
পেঁয়াজি, আচ্ছা আচ্ছা
কাসন্দিনী
বেশি মেরো না।
আচ্ছা,
আমি ডিম পকোড়া খাচ্ছি, my favourite.
দাদা
ডিম পাকোড়া, মাংকোজ,
বলছি, কাসুন্দি
পেঁয়াজ
পেঁয়াজি। আচ্ছা, সবাই পেঁয়াজি খাচ্ছে, তো আমি একটা পেঁয়াজি ট্রাই করি, বেশ ইন্টারেস্টিং লাগছে বিষয়টা।
খুব ঠান্ডা চাটা,
হুম হুম,
তাই না? হুম, ভালো করেছে।
একদম গরম চা না হলে আমার জমে না।
পেঁয়াজিটা ভালো করেছে,
হাসি বাবা,
হ্যাঁ, খুব ভালো রান্না।
পেঁয়াজিটা ভালো করেছে, বেশ ক্রিসপি করেছে।
কিন্তু ফেলির মতো হয়নি ব্যাপারটা, বল।
ভালো লাগছে খেতে? কোনটা ভালো লাগছে?
আর পেঁয়াজিটা বেশি ভালো লাগছে।
না না।
পেঁয়াজি সুপি বেশি।
না না,
আর প্রথম দিন খুব ভালো কাটলো আমাদের, সারাদিন ঘোরাঘুরি, মজা, খেলাধুলা সব করার পর দিনের শেষে এখন আমরা করছি ডিনার।
কিছু খাবো না।
আমি করছি না ডিনার, আমি ছাড়া করছি, আমি একটু ডায়েটে আছি, বাকিরা সবাই করছে।
তুমি নেবে কাকু গ্রেভি নেবে? চিকেনের গ্রেভি।
না, আমার খাওয়া আগেই কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই ডিনার করছে।
মাংস না, মাংস না, এই যে মাংস।
আমি বাল্কিং করছি একা।
রুটি, খাবারে ছিল রুটি, চিকেন, স্যালাড,
তুমি না সঙ্গে থাকো তো, সঙ্গে থাকো তো।
কি রুটি না আলু?
আর এখানে হচ্ছে মশলা কোল্ড ড্রিঙ্কস,
এই মাংস না আলু গো?
হ্যাঁ বোঝা যাচ্ছে মাংস মনে হয়।
মাংস মাংস, চিকেন,
শিওর আলু না?
আলু আলু, এইসব মিলিয়ে মিশিয়ে
একবার তোমায় দিচ্ছি, দেখো তো আলু হলে আমায় দিয়ে দেবে।
খাওয়া দাওয়া জমে ক্ষীর।
না আলু,
এবার খেয়ে দিয়ে আমরা জাস্ট শুয়ে পড়বো, because কাল সকালবেলা আমাদের
আলুগুলো
দেখো দাও চিকেন।
উঠতে হবে আর্লি মর্নিং, যেতে হবে হাতি সাফারিতে।
নে নে, চিকেনের উপরে।
তো আজকের মতো দিনটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে Tomorrow morning.
মুড়িটা খাই। এ বাবাই।